তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে গেছি। আজকে এটা নতুন ভাবে ভিডিও শুরু করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবে। নাও নাও শুরু করো, শুরু করে বলো কেমন হয়েছে। আহা, চিকেনের ঝোলটা দিয়ে খাই। যাই হোক, টিভি চলছে কিন্তু খেলা চলছে, তো একটু সাউন্ড আসবে। খেয়ে বলি, আমি একবার খাইছি, ভালোই হয়েছিল আজকে চিকেনটা। এটা কালকে ফুলকপি ভাজা। খেয়ে বলো কেমন হয়েছে এসব?
বলো।
সত্যি কথা বলো, মন থেকে।
ভালো তো।
আজকে প্রথম বানাইছি, জন্মদিনের দিন বানাইতে চাইছিলাম, তো আমি শুক্রবার করছিল বলে করা হয়নি। আর তোমাদেরকে যে আমি কমেন্ট করছিলাম না, ভিডিও করছিলাম না, যে বলছিলাম দেখো বন্ধুরা প্রথমবার আমি চিলি চিকেন করছি, ওটা কিন্তু পনির ছিল, আমি ভুল করে চিকেন বলে ফেলছি, ঠিক আছে? তো আজকে আমি চিকেনটা করেছি, আজকে রোববার।
কি করতে তোমরা দুজন মিলে?
খেলা
কি খেলা?
খাওয়া খাওয়া।
তাহলে তো আমি তোমাদের ডিস্টার্ব করতে পারি, তুমি গাড়ি বাড়ি চলে গেলাম।
হুম, কোথায় আছিস?
জেন জেন ভাইয়ের বাড়ি, জেন জেন ভাইয়ের বাড়ি,
এই
জেন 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 জেন।
কে ফার্স্ট হয় তাড়াতাড়ি খাওয়া।
মামা জুতা কই?
বাইরে সিঁড়িতে।
হট হট হয়ে হয়ে বাদুদি বাদুদি। আগে আমি তোদের খাই।
তুমি আঙ্গুর কিন্তু না ধুয়ে খাবে না।
আমি দুই না দুইয়ে
কাটো বড় বড়।
তুমি বড় বড় করেই নিয়ে আসছো, তোমাকে বললাম ছোট ছোট সলিড পিস, কাটা আছে প্রত্যেকটাতেই। লবণ টবণ সব ঠিক আছে না?
হুম।
ভালো হয়েছে কি না বলো?
হ্যাঁ বললাম তো।
জলের বোতল দাও। এই চিকেনটা একটু খেয়ে দেখো, ভালো হয়েছে। দিব?
পরে।
আমি একটু এক পিস এটা দিয়ে হবে না, চলো। আহা, এই ঝোল করিস না, চিকেন পর একটা চিকেন। হুম, আজকেরটা একটু বলে বেশি ঝোল হয়ে গেছে, আর একটু শুকনা করতে লাগতো, যাই হোক, কিন্তু ভালো হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। আজকে জীবনে প্রথম বানিয়েছি, ঠিক আছে? আস্তে আস্তে এখন বানাবো। আহ কি গরম, খেতে ভালো হয়েছে বন্ধুরা। তবে মিষ্টি মিষ্টি জিনিসের থেকে কিন্তু এই ঝাল ঝাল চিকেনের ঝোল এগুলোই বেশি খেতে ভালো লাগে। তো বন্ধুরা আমরা খাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে আমার পেজটাকে ফলো করে দিও। যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবে ভালোবাসা দিও। আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো টাটা, বাই বাই। খাওয়া শেষ হবে না, দশ অনেক বড় ভিডিও হয়ে যাবে, রেখে দিই, বাই বাই।